ব্যাংকের মালিক অংশী ব্যাংকের মালিক, অংশীদার ও শেয়ারহোল্ডারদের সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা ব্যাংকের একটি উদ্দেশ্য। যথাযথ অর্জনের জন্য প্রয়োজন কাঙ্ক্ষিত হারে মুনাফা অর্জন। প্রতিটি বিনিয়োগের একটি সুযোগ রয়েছে, অন্তত সেই হারে মুনাফা অর্জন না করতে পারলে ব্যাংকের উদ্দেশ্য ব্যাহত হয়। করে এবং প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায় এবং তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। উন্নয়ন অংশগ্রহণ ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশের উৎপাদন এবং জাতীয় বৃদ্ধিতে সচেষ্ট হয়।
আমি তো শীত মানবে না।
ব্যাংক বিভিন্ন
ওইটা উপরে দিয়ে না।
হুম, ওই হুম,
ওই কোমর বাইরে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। যথাযথ ব্যাংকিং করে সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে যথাযথ ব্যাংকিং সুনাম প্রতিষ্ঠান
ভালো রেখে শোয়া যায় না।
সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা বিশ্বাস আমার দুয়ার ঘুমাই লাফিয়ে। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস, সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা বিশ্বাস, সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করলে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে আর সুনাম অর্জন, সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। আর প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করতে ব্যাংকিং করে সুনাম গ্রাহকদের প্রতি যথাযথ গ্রাহকদের প্রতি যথাযথ আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে ব্যাংকিং করে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। তাহলে বিনিয়োগ মুনাফা অর্জন, সুনাম অর্জন, ব্যাংকের মালিক অংশীদার ও শেয়ার হোল্ডারদের সঞ্চিত অর্থের ব্যাংকের মালিক অংশীদার ও শেয়ার হোল্ডারদের সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা ব্যাংকের একটি উদ্দেশ্য। ব্যাংকের মালিক অংশীদার ও শেয়ার হোল্ডারদের সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা ব্যাংকের একটি উদ্দেশ্য। ব্যাংকের মালিক অংশীদার ও শেয়ার হোল্ডারদের সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা ব্যাংকের একটি উদ্দেশ্য। ব্যাংকের মালিক অংশীদার ও শেয়ার হোল্ডারদের সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা ব্যাংকের একটি উদ্দেশ্য। প্রতিটি বিনিয়োগের একটি সুযোগ ব্যয় আছে। অর্জনের জন্য প্রয়োজন কাঙ্ক্ষিত হারে মুনাফা অর্জন। প্রতিটি বিনিয়োগের একটি সুযোগ ব্যয় অর্থাৎ সেই হারে মুনাফা অর্জন না করতে পারলে ব্যাংকের উদ্দেশ্য ব্যাহত হয়। সুনাম অর্জন, সুনাম অর্জন, সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের সুনাম অর্জন, সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করতে পারলে আর সুনাম গ্রাহকদের প্রতি সুনাম গ্রাহকদের প্রতি প্রতিষ্ঠানের যথাযথ সুনাম গ্রাহকদের প্রতি প্রতিষ্ঠানের যথাযথ সুনাম গ্রাহকদের প্রতি সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে। আর সুনাম অর্জন প্রতিষ্ঠানের প্রতি সুনাম গ্রাহকদের প্রতি যথাযথ আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে আস্থা সুনাম প্রতিষ্ঠানের প্রতি গ্রাহকদের আস্থা ও বিশ্বাস সৃষ্টি করে যথাযথ ব্যাংকিং করে যথাযথ ব্যাংকিং করে সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে পারলে তাতে করে মালিক পক্ষের সুনাম বৃদ্ধি পায়। উন্নয়ন অংশগ্রহণ ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশের উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়।
ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধি। অশোক স্যার কারেন্টের দিয়েছে অশোক স্যার।
নিচে।
আরে ওটা তো এই দেওয়া ইসলামী কি ওইটা?
না।
হ্যাঁ, কোরআন শরীফের ছবি দিয়েছিল ওইটা।
থাক, আছে ইয়েতে দেবো।
উন্নয়ন অংশগ্রহণ। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন উন্নয়ন অংশগ্রহণ। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন এবং জাতীয় আয় বৃদ্ধি সচেষ্ট। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন এবং জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন এবং জাতীয় আয় বৃদ্ধি সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন এবং জাতীয় আয় বৃদ্ধি সচেষ্ট হয়। হ্যাঁ, ব্যাংক বিভিন্ন খাতে
হবে না, কাইলান লবেন। থাক।
ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধি সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধি সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন ও জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়। ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে দেশে উৎপাদন, বিশেষ করে শিল্পায়ন, শিক্ষা ও চিকিৎসা।